আমার বন্ধুগণ, একদিন বাদশাহ হারুনুর রশীদ রাস্তা দিয়ে তার রাজপ্রাসাদ থেকে বের হয়ে রাস্তা দিয়ে যখন কোনো এক জায়গায় যাচ্ছিলেন, তো প্রতিমধ্যে কবরস্থানের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল কবরস্থানের মধ্যে দেখে পাগলা বাহলুল নামে একজন পাগল সেই কবরের মধ্যে বসে আছে। এবার বাদশাহ হারুনুর রশীদ ডাক দিয়ে বলে, ও পাগল, ও পাগলা বাহলুল, তুই কি আর ভালো হবি না? এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও বাদশাহ, ও রাজা, ও মহারাজ, পাগল তো আমি না, পাগল আপনি। এবার বাদশাহ হারুনুর রশীদ ক্ষিপ্ত হয়ে চোখগুলো রাগান্বিত হওয়ার পরে ডাক দিয়ে বলে, ও পাগল, পাগল তো তুই আমাকে কেন পাগল বলিস? আজকের সমাজে যদি কোনো নেতাকে বা কোনো মরলকে যদি কোনো সর্দারকে যদি বা মসজিদের সভাপতিকে যদি কেউ বলে, ও সভাপতি সাহেব, ও প্রধান অতিথি সাহেব বা ও নেতা সাহেব, আপনি পাগল, এবার সেই নেতা তো স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হওয়ারই কথা। সেইভাবে বাদশাহ হারুনুর রশীদ যখন ক্ষিপ্ত হয়ে গেলেন, ক্ষিপ্ত হওয়ার পরে রাগান্বিত চোখ দিয়ে রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হওয়ার পরে ডাক দিয়ে বলে, ও পাগলা বাহলুল, কিভাবে আমি পাগল তুই ব্যাখ্যা দে, ব্যাখ্যা দিয়ে আমাকে বল। এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও রাজা, ও বাদশাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষণস্থায়ী জিন্দেগীর রাজ্য দান করেছেন, ক্ষণস্থায়ী জিন্দেগীর বাদশাহ বানিয়েছেন। অস্থায়ী এই দুনিয়ার মধ্যে আপনি সামান্য বাদশাহী পাওয়ার পরে নিজের রাজপ্রাসাদ থেকে বের হন না, নিজের রাজপ্রাসাদের মধ্যে আলিশান ঘরের ভিতরে আপনি থাকেন, আলিশান খাটের উপরে আপনি ঘুমান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলে দিয়েছে তোমার স্থায়ী ঘর কবর। ও বাদশাহ হারুন রশীদ, আজকে আপনি একটু অন্তর দিয়ে ভাবেন, অন্তর দিয়ে একটু মনে মনে ফিকির করেন যে দুনিয়া আপনার অস্থায়ী ঠিকানা। যে দুনিয়া 60 70 100 বছরের জিন্দেগি আপনি পাওয়ার পরে রব্বে কাবাকে ভুলে যাওয়ার পরে আপনি বিলাসিতার জিন্দেগিতে নিজেকে বড়া, নিজেকে নেতা মনে করে, নিজেকে অনেক কিছু মনে করে বড়াই দেখাচ্ছেন। এই সামান্য জিন্দেগি থেকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জানটা কবজ করবে, জানটা কবজ করার পরে তৎক্ষণাৎ আপনার আত্মীয় স্বজন, আপনার রাজ্যের সেনারা, মন্ত্রীরা আপনাকে 3.5 হাত মাটির কবরে দিয়ে আসবে। ও বাদশাহ হারুনুর রশীদ, একটাবার অন্তর দিয়ে ভাবেন, এই ক্ষণস্থায়ী জিন্দেগির কিসের তো বড়াই করেন, কিসের তো দাসত্ব করেন। এবার বাদশাহ হারুনুর রশীদ চোখ দুটা নিচু করে, মাথাটা নিচু করে নিজের অন্তর দিয়ে ভাবার পরে বা ডাক দিয়ে বলে, ও পাগলা বাহলুল, তুমি তো ঠিক কথা বলেছো, আমি তো ভুলের মধ্যে ছিলাম। ও পাগলা বাহলুল, আমি তোমার কথা শুনে খুশি হয়েছি, তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমাকে কিছু দিতে চাই। পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও বাদশাহ, আমি যা চাই আপনি আমাকে দিতে পারবেন না, তাই এই প্রসঙ্গ আপনি বাদ দেন। এবার বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলে, ও পাগল, আমি রাজ্যের বাদশাহ, আমি অনেক কিছুই পারি দিতে, তুমি বলো তোমার কি লাগবে, তুমি একটাবার বলো, আমি বাদশাহ হারুন রশিদ তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি দেব। এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও বাদশাহ হারুনুর রশীদ, আমার তিনটা জিনিস লাগবে। কি কি তিনটা জিনিস লাগবে বলো। এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও হারুন রশিদ বাদশাহ, নাম্বার ওয়ানে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সামনে আসবে, আমার জানটা কবজ করতে আসবে, তখন তুমি আমার কাছে এসে আজরাইলকে বলিও, ও আজরাইল, তুমি আমার জানটা কবজ করিও না, তুমি আমার জানটা না কবজ করিও, এইটা আপনি বলিয়েন। এবার বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলে, ও পাগলা বাহলুল, তুমি এটা কেমন কথা বললা, এটা তো কখনোই সম্ভব না। এবার বাদশাহ হারুনুর রশিদের এই কথা শুনে পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও বাদশাহ হারুনুর রশীদ, নাম্বার দুইয়ে যখন কবরের মধ্যে আমাকে রাখা হবে, ওই কবর তো কারো আপন না, ওই কবর সবার জন্য পর হবে। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন রাস্তা দিয়ে তার বাসার দিকে যাচ্ছিলেন, প্রতিমধ্যে একজন বালকের সঙ্গে ধাক্কা লেগে যান। ধাক্কা লেগে যাওয়ার পরে যখন সেই বালকের হাতের মধ্যে তেলের পেয়ালা ছিল, সেই তেলগুলো জমিনের মধ্যে পড়ে যায়। জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে এবার সেই বালক হযরত আলীকে ডাক দিয়ে বলে, ও আলী, আমার মায়ের আদেশ, আমাকে তেল নিয়ে বাসায় যেতে হবে, তুমি আমাকে তেলগুলো দাও, তেল কোথা থেকে পারবা এনে দাও। এবার হযরত আলী ডাক দিয়ে বলে, ও বালক, তোমার আম্মুকে যে বলবা হযরত আলীর সাথে সাক্ষাৎ হয়েছিল, তাই তো হযরত আলীর সাথে ধাক্কা লেগে তেলগুলো জমিনের মধ্যে পড়ে গিয়েছে, এই কথা বলবা। এবার বালক ডাক দিয়ে বলে, আমার মায়ের আদেশ, তেল বাসায় আমাকে নিয়ে যেতে হবে। ও আলী, তুমি আলী হও বা কেউ আমি জানি না, তুমি আমাকে তেল এনে দাও, আমি তেল নিয়ে যাবো বাসায়। যখন বালক নাসের বান্দা সরে না, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি উঠায় চাপ দিয়ে সেই তেলগুলো যখন সেই পেয়ালার মধ্যে দিলেন, এবার সেই বালক যখন তেল নিয়ে হযরত আলীকে সালাম দিয়ে চলে গেলেন, হযরত আলী যখন আবার বাসার দিকে রওনা দিলেন, হঠাৎ করে কে যেন ডাক দিয়ে বলে, আলী, হযরত আলী। ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই। যখন হযরত আলী কাউকে দেখতে পেল না, আবার যখন হযরত আলী চলে যেতে ধরলেন, আবার কে যেন ডাক দিয়ে বলে, আলী। এবার হযরত আলী ক্ষিপ্ত হয়ে বললেন, কার এত বড় সাহস, কার এত বড় সাহস, আমার সামনে আসো, আমার সামনে এসে কথা বলো। যখন এই কথা বলল, হযরত আলীকে মাটি ডাক দিয়ে বলে, ও আলী, আমি মানুষ না, আমি মাটি। ও আলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান খুলে দিয়েছে, তুমি তোমার পায়ের নিচে তাকিয়ে দেখো, আমি মাটি, তোমার সাথে কথা বলতেছি। এবার হযরত আলীর কথা, এবার মাটির ডাক শুনে হযরত আলী যখন মাথাটা নিচু করে বলেন, কি হয়েছে বলো। এবার মাটি ডাক দিয়ে বলে, আলী, আজকে তোমার শক্তি তুমি দেখিয়েছো, তোমার বড়াই তুমি দেখাইছো, আজকে তোমার শক্তি আছে দেখে তুমি আমি মাটিকে এমন ভাবে চাপ দিয়েছো যে আমার এক পাথরের হাড় আরেক পাথরে চলে গিয়েছে। ও আলী, মনে রাখো, আজকে তোমার শক্তি তুমি দেখাইছো, কিন্তু যখন কবরের মধ্যে তোমাকে রাখা হবে ওই সময় আমি মাটি তোমাকে চাপ দেব। এই কথা শোনার পরে হযরত আলী ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। হযরত আলী এবার ভয় পাওয়ার পরে বাসায় যে সেজদারত হয়ে গেলেন। হযরত ফাতেমা বলে কি হয়েছে? হাসান হোসেন ডাক দিয়ে বলে কি হয়েছে? প্রতিমধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার বাসায় আসার পরে বললেন, আলী কি হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিস্তারিত বললেন, এবার হযরত আলীর কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে বললেন যে ওগো নবী, এটা দুনিয়ার মানুষের জন্য একটা শিক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন আলীকে মাফ করে দিয়েছেন। তেমনি ভাবে ও বাদশাহ হারুন রশীদ, ওই কবরের মধ্যে যখন আমাকে রাখা হবে, ওই কবরে যখন মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করতে আসবে, ওই সময় আপনি সওয়াল জবাবের উত্তরগুলো দিয়েন। বাদশাহ হারুন রশীদ ডাক দিয়ে বলে, এটাও সম্ভব না। 3 নম্বরে ও বাদশাহ হারুন রশীদ, যখন ফুলসিরাতের রাস্তা আমরা পাড়ি দিয়ে যখন জান্নাতে প্রবেশ করব, ওই সময় ফুলসিরাতের রাস্তা পার হওয়ার সময় আপনি সুপারিশ করে ফুলসিরাতের রাস্তা পার করে দিন। এবার বাদশাহ হারুন রশীদ ডাক দিয়ে বলে, ও পাগলা বাহলুল, এটাও সম্ভব না। এবার পাগলা বাহলুল ডাক দিয়ে বলে, ও হারুন রশীদ বাদশাহ, দেখছেন আমি বলেছিলাম যে আপনি পারবেন না, এই জন্য ক্ষণস্থায়ী জিন্দেগির বড়াই করিয়েন না। ও আমার বন্ধুগণ, দিনাজপুরের বন্ধুগণ, ভালো করে শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমার 8 নম্বর আয়াতে বলেন, তোমাদেরকে মৃত্যু পাকড়াও করে ধরবে, তোমরা যেখানে যাও না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করে ধরবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আকতিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমাদেরকে তোমাদের এই দুনিয়ার বিলাসিতা মৃত্যু ধ্বংস করে দিবে, এই জন্য তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। আমার বন্ধুগণ, দিনাজপুরের বন্ধুগণ, আপনারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করুন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করুন। কে কে করবেন আল্লাহকে হাত তুলে দেখায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।